আলাইকুম, Habibulla village nursery. আজকে আপনাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখে আমার বাড়ির সামনে, আমার বাড়ির পুকুর ধারে, এই পুকুর ধারের ফাঁকা জায়গাটা আছে সাইডে, এখানে আমি বেগুনের চারা টারা প্রত্যেক বছরে লাগাই। এখনও মাটি পানি শুকায়নি, নিচেই পানি আছে। এখানে যেগুলো খুঁড়ে রেখেছি দেখেন, এইগুলোতে আজকে আমি কুমড়ো শাক রোপণ করব। এই যে আলু খাতে দিলে এখন যে কুমড়োটা হয়, এইখানে দিয়ে আমি যেসব মাটি খোঁড়া আছে আর যেটা আমি বাড়িতে দানা দিয়ে বসিয়েছিলাম, সবকটা গাছ বার হয়ে গিয়েছে। এইভাবে আপনি দেখেন, এই দুটো একসঙ্গে জুড়ে গিয়েছে, বার করা যাচ্ছে না, তবু আমি একসঙ্গে পুঁতে দিচ্ছি। আস্তে করে মাটিটা দিয়ে দেবো। আর একটা জায়গায় দেখেন, এই টুসি পেপার শুধুই দিয়ে দিচ্ছি। পুরো পাতা বার হয়ে গিয়েছে, আবার একটু লেট হয়ে গিয়েছে, পুরো পাতাটা বার হয়ে গিয়েছে। তো সমস্যা নেই, আস্তে করে শেকড়টা না ছিঁড়লেই বেঁচে থাকবে ইনশাল্লাহ। এই একটা মাটিটা হালকা করে দিয়ে দেবেন, মাটি ভিজে আছে, এতে পুরো প্রত্যেকটা বার হয়ে যাবে। দেখেন আমার বাড়ির সামনে পুকুরটা, আমাদের কত সুন্দর পুকুর। এরকম কার কার বাড়ির সামনে পুকুর আছে, নিজের পুকুর আছে, শেষে কমেন্ট করে জানাবেন। দেখেন প্রত্যেকটা জায়গা লাগানো হয়ে গিয়েছে। আমি এসছি আমাদের এই পুকুরে, বিস্তাটা ধুতে এসছি। আজকের ভিডিও কুমড়ো চারা বীজ কী করে বার করেছি দেখলেন, দেখে কীভাবে রোপণ করবেন। কার কার ভালো লেগেছে যে পুকুর ধারে রোয়াটা, সেটা কমেন্ট করে জানাবেন। এটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থেকে, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।